আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব সহজে কিভাবে পোলাও রান্না করা যায় তার একটি রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা রেডি করে নিব। এজন্য একটি পাত্রে একশো গ্রাম বাটার দিয়ে দিলাম। বাটারটা যখন গলে যাবে তখন এতে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে চুলার মিডিয়াম হিটে ভাজতে থাকব। পেঁয়াজের কালার যখন এরকম ব্রাউন কালার হবে তখন বাটার থেকে তুলে রাখব। এর চেয়ে বেশি ভাজা হলে বেরেস্তা তিতা হয়ে যাবে। এখন এই বাটারের মধ্যে দিয়ে দেব তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ। তারপর কিছুক্ষণ ভেজে নেব। যখন মশলা থেকে সুন্দর একটি স্মেল বের হবে তখন এক টেবিল চামচ আদা বাটা দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব রেডি করা এক কেজি পোলাও চাউল আর স্বাদ মতো লবণ দিয়ে চুলার মিডিয়াম হিটে চাউলটা ভাজা ভাজা করব। চাউল ভাজা যত ভালো হবে পোলাও ততটা ঝরঝরে হবে। চাউলটা বেশি ভাজার চেষ্টা করবেন। চাউল ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব দুই লিটার গরম পানি। পানির পরিমাণ হচ্ছে চাউল যতটুকু নেবেন তার ডাবল পানি দিবেন। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন এরকম বলক উঠে আসবে তখন এতে দিয়ে দেব দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। দিয়ে একটু নাড়াচাড়া করে ফ্লেভারের জন্য কয়েকটি কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। পানি শুকিয়ে গেছে, পোলাও রেডি হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে চুলা অফ করে নামিয়ে পরিবেশন করব। পরিবেশন হয়ে গেল সহজের পোলাও রান্নার রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।